ভালা আছইন? সবাই কিতা খবর? আছইন নি ভালা? ইনশাআল্লাহ আমরা Natok Bari ইউটিউব চ্যানেলের বেশ কিছু আমরা নাটক এবং মিউজিক ভিডিও এবং কিছু ডকুমেন্ট আর কিছু ফানি ভিডিও আমরা আইমু, আপনারা আমরার লগে থাকবা। Natok Bari চ্যানেলটা কিন্তু অনেক ভালো একটা চ্যানেল, আমরার চ্যানেল লগে আপনারা সহযোগিতা করবা, আমরার লগে থাকবা ইনশাআল্লাহ। Natok Bari ইউটিউব চ্যানেলের অনেক কিছু আইব, অপেক্ষা থাকতে হইব। আমরা অনেক কাজ শুরু করছি Natok Bari ইউটিউব চ্যানেলের বেশ কিছু নাটক নিয়ে আইরাম আমরা। তো আমার পরিচালনা থাকবো নাটক এই Natok Bari ইউটিউব চ্যানেলও। আর আমরা এখনো গল্প শুরু হয়ে গেছে বা কাহিনী নিয়ে আমরা অলরেডি বেশ কিছু যারা অভিনয় করে আপনি দেখতে পারবা ও ইউটিউব চ্যানেলও অনেক ফেমাস যারা আছেন তারা নাটক অভিনয় করবা। আর টুকটাক আমরা সিলেটের নাটকও কিছু পাইবা, সিলেট বা ঢাকাত সব মিলিয়া আমরা নাটক ছাড়মু আমরা ও চ্যানেলও Natok Bari চ্যানেলও। তো আপনারা দেখছি Natok Bari চ্যানেল অনেক সময় ফলো করেন, Natok Bari চ্যানেলও দেখছি আপনারা কমেন্ট করেন, আপনারা আমরা লগে থাকবা। আমরা চেষ্টা করমু Natok Bari ইউটিউব চ্যানেলর বালা কিছু দেওয়ার লাগে চেষ্টা করমু। আর আপনারা তো আমার সিনটা, আমার নাম সুয়েল আহমেদ, আমি ভিডিও ডিরেক্টর বা নাটকও ডিরেকশনও দেই। তো সবাই মায়া হয়ে রাখেন ফাক্কি শিয়াল। আর ফাক্কি শিয়াল নামটাও দিছেন আমার একজন বড় ভাই, যেটা আমি মনে করি উস্তাদ। উস্তাদ মানে তার কাছ থেকে আমি খাস শিখছি এডিটিং, যেটা এডিট এডিট শিখছি, তাই নিজের হাতে আমারে <clears throat> এডিটিং শিখাইছেন। আমার বড় ভাইয়ের নাম হইল হাবিবুর তফাদ্দার। আমার ভাই একজন কণ্ঠশিল্পী, একজন সঙ্গীত পরিচালক, ভাই এখন লন্ডন থাকেন। তো ভাইয়ের মাধ্যমে আমি কিন্তু এটি শিখছি। আর আমার মিডিয়া জগৎ আমার বেশ মানে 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 আমার বয়ার জায়গা দিছেন আমরা জামাল উদ্দিন আহমেদ, সোনারগাঁও মিডিয়া অ্যান্ড ফিল্ম প্রোডাকশনের আমার মামা, তাই আমার বয়ার ওই একটা স্থান দিছেন তালতলাত। আমি দীর্ঘদিন থেকে তালতলাত আমি বইয়া মানে বিজনেস করাম, <clears throat> নাটক বানাইলাম, মিউজিক ভিডিও বানাইলাম। আমার এই দুইটা মানুষ হইলো আমার সবচেয়ে প্রিয় মানুষ। একজন হইলো হাবিব ভাই, পরিচয় দিলাম তো, তাই আমার সিলেটেরও একজন কণ্ঠশিল্পী, একজন সঙ্গীত পরিচালক হাবিব ভাই। আর একজন হইলো আমরা ব্যবসায়ী সোনারগাঁও টেবলস জামাল উদ্দিন আহমেদ মামা। এই দুইটা মানুষের হাত ধরিয়া আমি ও জায়গাত আইতে পারছি। মানে দুইজন মানুষ হয় না নি, উসিলা লাগে, উসিলা ছাড়া তো কিন্তু হয় না। তো উসিলা হইলা দুইজন মানুষ। এর প্রতি সবার লগে তো বালা একটা আন্ডারস্ট্যান্ড, সবার লগে বালা একটা সম্পর্ক হয়েছে। বিভিন্ন গীতিকার, বিভিন্ন শিল্পীর লগে, বিভিন্ন সঙ্গীত পরিচালক, বিভিন্ন আর্টিস্টর লগে আমার অনেক ভালা একটা মানে সম্পর্ক হইছে শুধু ওই দুই দুইজন মানুষের মাধ্যমে। এরপর তো একজন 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 পরে শুরু হইলো আমার লগে পরিচয়, যেমন আমরা ইসলাম উদ্দিন ভাই, শাহ সুয়েল মামা, এবার মাসুম মাসুম ভাই, এবার আবু ফয়সল ভাই, এর বাদে আপনার আখার নাম কইতাম, নাম তো অভাব নাই, প্রচুর নাম, আব্দুল মতিন লাল, রুমেল রাজ, সিদ্ধার্থ সিনহা, আমার ইন্ডিয়া কলকাতা আমার ফ্রেন্ড বন্ধু হইলা মণি, চম্পামণি। তো বেশ কিছু মানুষের লগে আমার বালা বিগ বালা একটা সম্পর্ক হয়েছে। আর আপনি একটু যে জানেন, আমি বেশি অঞ্চল কোনো ভাইরাল শব্দ বালা পাই না, ভাইরাল শব্দ আমি কোনো সময় যাইতে আমার ইচ্ছা নাই। আর আজে বাজে মানুষের লগে বওয়ার আমার কোনো ইচ্ছা নাই, আজে মানুষ মানুষের লগে বইয়া আমার সময় নষ্ট করার আমার ইচ্ছা ইচ্ছা নাই। যেন দেখবা গন্ডগোল চলে, যেন দেখবা আপনার নেগেটিভ মাত চলে, এই জায়গা থেকে কিন্তু আমি হরিয়াই। তো এই লাইনের আমার বেশ চব্বিশ বছর বা পঁচিশ বছর এই লাইন আমি আছি মিডিয়া জগত। আপনারা দোয়া করবা যেন এই মিডিয়া লাইন থেকে যেন আমি বালা কোনটা দিতে পারি, বালা কনসেপ্ট দিতে পারি, বালা কাহিনী দিতে পারি, বালা ডিরেকশন দিতে পারি। এখন তো মানুষ তো হুট করে তো ভাইরাল হয়ে যায়, ওটা বানাইলা ও হমুক বানাইলা, কত জাতর ভাইরাল হয়, এটার লগে আমি যুক্ত না, ভাইরাল শব্দ লগে আমি যুক্ত না। আমি যুক্ত আছি, আমি বালা জিনিস বানানোর লগে আমি যুক্ত থাকতে চাই, বালা কোনটা করতে চাই ওটাও আমি যুক্ত চাই। আইও আমজাদ কিতাব বালা আছো নি বউ?
ইয়া দাদা।
তো বিশেষ করে কারণ এখানে আমার মনের কথা আমি কইলাম সবাই রে, আমি যতটুকু পারি আমার লাস্ট যে বয়সটা রয়েছে, লাস্ট বয়সও যেন আমি বালা কোনটা দিতে পারি, বালা কোনো গল্প দিতে পারি। তো যাই হোক, একটা সুযোগ পাইছি আমার Natok Bari ইউটিউব চ্যানেল থেকে আমি একটা কিছু সুযোগ পাইছি, যে সুযোগটা যেন আমি কাজে লাগাইতে পারি। Natok Bari ইউটিউব চ্যানেলটা আমি কিছু গাটাইলাম, কিছু দেখলাম, Natok Bari চ্যানেলের অনেক কিছু বালা আছে, যেটা আমি মনে করি যে আমি যদি বালা কোনো গান বা বালা নাটক যদি দিতে পারি, গল্প দিতে পারি, তো ইনশাল্লাহ এই Natok Bari ইউটিউব চ্যানেলে একটা নাম হইব, বাংলাদেশের মধ্যে একটা বালা একটা সুনাম হইব। এর পাশে যদি আপনারা যারা Natok Bari চ্যানেলও যারা আসেন, যারা থাকবা, ইনশাল্লাহ আমার একটু সাপোর্ট করবা। আর আপনারা Natok Bari ইউটিউব চ্যানেলের একটু ফলো দিয়া রাখবা, কমেন্ট করবা, শেয়ার দিবা। আর বেশি যত কমেন্ট করবা আপনারা, তত আমরা লাগি বালা, ঠিক আছে নানি? তো আপনারা যারা আছেন আমরা সিলেটর বা সিলেটর বাইরে বা আমরা প্রবাসী যারা আছেন, যারা London, America, Canada, Spain, France, অনেক দেশের মানুষ আছেন, সবে মিলে যদি আপনি একজন সাপোর্ট করেন, তা আমার মাধ্যমে অনেক আর্টিস্টও উঠবো, অনেক আর্টিস্টেরও কাজ আইব, অনেক শিল্পীন্তরও কাজ আইব। সাপোর্ট করতে হইব, সাপোর্ট না করলে তো হইতো না। তো আমি নেগেটিভ কোনো জিনিস ছাড়তাম না, নেগেটিভ ছাড়লে তো আর মানুষের নেগেটিভ বেশি বালা পায় দেখছি, আর বালা কোনো জিনিস দিলে মানুষের বালা পায় না। তো নেগেটিভও মানুষ নেগেটিভও থাকে, আর বালা মানুষের বালা মানুষও থাকে। তো নেগেটিভ যেটা যেগুলা ভিডিও ছাড়ে ও নেগেটিভ মানুষও দেখে।
আমি নেগেটিভ কোনো জিনিস দেখি না, এই সাবজেক্ট আমার মাথাত নাই। আমি বালা কোনটা দেখি, দেখি যে কোনো যে কোনো জিনিস দেখি বালা জিনিস, কোনো নাটক বা কোনো মিউজিক ভিডিও বা কোনো কোনো জিনিস যদি আয় আমার খান্দাতে, কোনো বাদ কোনো জিনিস আমার আমার খান্দাতে পড়ে না, কারণ আমি বাদ জিনিসের লগে পক্ষ না, মানে এইগুলোর লগে আমি আমার যায় না, আমি বাদ জিনিস দেখি না। বাদ জিনিস যদি দেখি আমি তখন উপরে দিয়ে ঠারমাই দিই। আর বালা কোনো জিনিস যদি আমি দেখি বা পাই তখন আমি একটু দেখি, বা তখন আমার খুব খারাপ লাগে যে অনেক অনেক হিট কিছু কিছু জিনিসগুলো আয়, তখন আমার চোখের পানি অটোমেটিক বাইয়া পড়ে। কারণ আমার দুঃখ মানে আমি যে কষ্ট করছি, কষ্ট জীবনটা আর একটা কিছু জিনিস যদি দেখি তখন আমার কাছে খুব হিট লাগে। আর ফাতলামি ফালতু ভিডিও যে সময় আসে তখন আমার এই জিনিসটা আয় না, তখন আমি এইগুলা জিনিসগুলা দেখি না। তো যাই হোক, আমার আমি যতটুকু আমি আমার কইলাম। তো আপনারা যারা আসেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যারা আমরা নাটক বাড়ি যারা সাবস্ক্রাইব যারা আসেন, আপনারা থাকবা ইনশাল্লাহ। বালা কোনটা দেওয়া লাগে চেষ্টা করবো, বালা কিছু ভিডিও দেওয়া লাগে চেষ্টা করবো, বালা গল্প দেওয়া লাগে চেষ্টা করবো। আর আপনারা যদি নাটক বাড়ির যদি কেউ যদি আপনারা কোনো জাত যদি মনে করেন আমি একটা গল্প লেখছি ভাই, আমার ও গল্পটা আপনি নিবানি, আমরা গল্প দেখবো, আপনারা আমরা মেসেজ দিবা, মেসেজ দেওয়ার পরে আমরা গল্প দেখবো আপনার গল্পটা বালানি, ঠিক আছে। আমরা তাও নাটক বাড়িতে পক্ষ থেকে আমরা প্রডিউসারে কইছেন যে দেখবা কেউ যদি বালা কোনো স্ক্রিপ্ট লেখে আমরা তার স্ক্রিপ্ট নিব, আমরা তার স্ক্রিপ্ট নিয়ে আমরা কাজ করবো, মানে কাজও লাগাইমু। তো ওই জিনিসটাও আমি চাইলাম যে আপনারা সবাই যদি মনে করেন যদি হেল্প করেন, সহযোগিতা করেন, তা আমি সামনের দিকে বালা কিছু গল্প নিয়ে নামমু, যে গল্প নেওয়ার পরে আপনারা যারা ফ্যামিলি যেন বইয়া যেন গল্পটা দেখতে পারে বা নাটকটা দেখতে পারে, যে এই নাটকটার মধ্যে অনেক কিছু গল্প আছে, অনেক কিছু কাহিনী আছে, অনেক কিছু চিত্র ধরন আছে, যেটা আমরা চিত্র ধরন করে বিভিন্ন সেট আপে আমরা কাজ করি, ওগুলো আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা মোটামুটি আমরা নাটক বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা মানে লগে থাকবা, আর আমরাও যতটুকু চেষ্টা করা লাগে আমরা চেষ্টা করবো নাটক বাড়ি ইউটিউব চ্যানেলের কিছু নাটক হোক মিউজিক ভিডিও হোক আমরা নিয়ে আইমু। আর আপনারা আমরা লগে যোগাযোগ করবা, আমরাও চেষ্টা করবো আমরা নাটক বাড়ি দেওয়ার লাগে। তো যাই হোক, আমি অনেক সময় লাইভ অনেক আট আট মিনিট উপরে নয় মিনিট হয়ে যায় আমি মাতিরাম। আর আপনারা যদি কেউ যদি কোনো সহযোগিতা কোনো হেল্প যদি চাইন, আমরা অবশ্যই নাটক বাড়ির লগে আপনারা যোগাযোগ করবা। তো আমরা লগে আসুন, আমরা একজন টুকুদা খুব ফাইমান, আও টুকুদা তোমার পরিচয় করে দিও, আইও আইও অনু তোমার একজন মাতাই আইও মাতানি, হ্যাঁ অনু একজনে বড় ভাই লন্ডন থেকে তোমায় দেখরা দেখতান মাত্তা নানি। ও তো তাইন বিয়া করছেন বুঝছেন নি? তোমার ফুয়া ফুয়া কয়জন? একজন নি? বয়স কত?
ও, আমরা দেখাইলেই ও আমরা টুকুদা আদা হও, তোমার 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 কোন গল্প তাহলে হও।
আদাব ভাই। ভাই আমার গল্প উনি কিটা কথা ভাই, আমি আর যতদিন বাঁচতে আছে ততদিন মনেটা যতদিন বাঁচতে আমি ততদিন পাইবা, নইলে তো আর মরিলে ভাই আসলে বলতাম।
তে তুমি আমরা নাটক বাড়ির লগে থাকবানি সবসময়, চ্যানেলের লগে
থাকবো ভাই, লাস্টে হলে তো আপনারা আমি আছি।
থাকবানি? আচ্ছা আচ্ছা, তোমার ইচ্ছা কিতা?
আমার ইচ্ছা ভাই আমি কিছু করতাম,
কিছু করতানি? আচ্ছা,
দেখা দেখে তো কোনো ভাই।
তো আমি একটা কিছু জিনিস দেখাই আপনারে। আমরা সিলেটর কিছু, আমি প্রথম সিলেটর গুণীদের প্রতি রইল শ্রদ্ধা, ওদের লেখা আছে অন্য এনে আছে আমরা হাসন রাজা, আলফুল শাহ, রাধা দত্ত, দুমিন শাহ, শাহ আব্দুল করিম, সবর নাম আছে, কারি আমির উদ্দিন, মধু খান, গিয়াসউদ্দিন আহমেদ, লাল দাস, রাম খানাই দাস আছেন। আমরা সিলেটের একজন আছেন জনপ্রিয় সাদনাথ ভাই, হিমাংশু বিশ্বাস, জামালউদ্দিন বান্না ভাই, সালমান শাহ, সুবি নন্দী, পাগল হাসান, সেলিম চৌধুরী, শুভদেব এবং বিশ্বজিৎ দেব অনু। তো ও দেখছেন এগুলা আসলে স্টুডিও, যারা স্টুডিও আছে তারা এটা মানে মন প্রাণ দিয়ে এই মানুষগুলারে বালা মানে বালা পায়। আর আমি বালা পাই দেখে আমি ওগুলা আজকে টাঙ্গিয়ে রাখছি, বুঝছেন, আমার স্টুডিওর মাঝে। চেষ্টা করি গুণী মানুষগুলা সবসময় আমরা গুণী মানুষের লই আমরা সবসময় চিন্তা ভাবনা থাকতে হইব আমরা গুণী মানুষের লইয়া, বুঝছেন। তো আমার কাছে যে গুণী মানুষ আছেন আমি তারা সবসময় আমি আমার মন থেকে দোয়া করি। এই বাংলাদেশ সমাজ সিলেটের মধ্যে এরা কিন্তু সব সিলেটি, সব সিলেটি এই গুণী মানুষগুলা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবা আর আমার লাগি দোয়া করবা, আমি যেন Natok Bari ইউটিউব চ্যানেলও যেন আমি বালা কোনটা দিতে পারি। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।